পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 94-এর নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। প্রথমে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। শতকরা রয়েছে 60%, এটিকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। তো এই জন্য আমরা পার্সেন্টের জন্য প্রথমে হরে দিয়ে দিব 100 এবং লবে দিয়ে দিব 60। তো যেহেতু এটি লঘিষ্ঠ করা যাচ্ছে, ভগ্নাংশটিকে আমরা লঘিষ্ঠ করব। 60 এবং 100 দুটিকে আমরা 20 দ্বারা ভাগ দিতে পারি। 100কে 20 দ্বারা ভাগ করলে 5 এবং 60কে 20 দ্বারা ভাগ করলে 3 হয়। এর উত্তর হবে 5 ভাগের 3। এবার এখানে রয়েছে 34%। তো ঠিক একইভাবে আমরা পার্সেন্টের জন্য হরে দিয়ে দিব 100 এবং লবে 34। তো এটিকে আমরা যেহেতু জোড় সংখ্যা উপরে এবং নিচে 2 দ্বারা ভাগ করতে পারি, তো 2 দ্বারা ভাগ করলে 100কে 50 এবং 2 দ্বারা 34কে ভাগ করলে হবে 17। উত্তর হবে 50 ভাগের 17। এটিকে আর লঘিষ্ঠ করা যায় না। এবার আমরা দশমিকে প্রকাশ করব। এখানে 60% রয়েছে, তো পার্সেন্টকে প্রথমে আমরা নিব সাধারণ ভগ্নাংশে। প্রথমে আমরা পার্সেন্টের জন্য 100 দিয়ে দিব হরে এবং লবে 60। তো এটিকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। দশমিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য এখানে হরে রয়েছে 1 দিয়ে দুইটি শূন্য, তো ডান দিক থেকে আমরা দুই অঙ্ক পর দশমিক দিয়ে দিব, 0 6, তারপরে দুই অঙ্ক, যেহেতু এখানে একটি শূন্য দুইটি শূন্য একের পর, তাই আমরা দুই অঙ্ক পর ডান দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক দিয়ে দিব এবং এটি শূন্য দ্বারা পূরণ করে দিব। তাহলে উত্তর হলো 60% সমান 0.60। এবার আমরা 34%কে দশমিকে প্রকাশ করব। তো এটির জন্য 34%কে প্রথমেই সাধারণ ভগ্নাংশে ভাঙিয়ে নিব, 100 ভাগের 34, এবং আমরা ঠিক একইভাবে হরে রয়েছে দুইটি শূন্য, তাই লবে দুই অঙ্ক পর দশমিকটি দিয়ে দিব, এক অঙ্ক দুই অঙ্ক দশমিক, তারপর শূন্য দিয়ে পূরণ করে দিব।